নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের পনির রেসিপি তোমাদের জন্য নিয়ে এলাম। পনিরের এই নিরামিষ রেসিপিটি হলে দুপুরবেলা গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আজকের এই রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। তাহলে চলো দেখিনি কিভাবে এই রেসিপিটি আমি তৈরি করছি। পনিরের এই রেসিপি তৈরি করার জন্য আমি এদিকে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে এবারে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। এখানে আমি দশ থেকে পনেরোটা কাজু বাদাম নিয়েছি। এবারে দিয়ে দেব ছোট চামচ মেপে পোস্ত। পোস্তটা যদি তোমাদের কাছে না থাকে তাহলে চার মগজও নিতে পারো তোমরা। তো পোস্তটা দিলে অনেকটাই বেশি টেস্ট হবে। এখানে আমি দু থেকে তিন চামচ মতো পোস্ত নিয়ে পেস্ট করে নিয়েছি। প্রথমে শুকনো পেস্ট করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি আদাটা ছোট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটা ছোট করে টুকরো করে রাখা টমেটো। এবারে খুব ভালো করে এগুলোকে একদমই মিহি পেস্ট করে নেব। এবারে এদিকে আমি চারশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবারে পনিরটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। পনিরটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে হালকা। খুব বেশি বড় বা খুব বেশি ছোট করব না, আমি মাঝারো সাইজের করেছি। পনিরটাকে যদি ডিপ ফ্রিজে না রেখে নর্মাল ফ্রিজে রাখা হয় তাহলে পনিরটা খুব ভালো থাকবে আর পনিরটা জলও হয়ে যাবে না। ডিপে রাখলে তো অনেক সময় জল হয়ে যায়, তো নর্মাল ফ্রিজে রাখলে পনিরটা খুব ভালো থাকে। এবারে এদিকে সরিষার তেল দিয়ে হাফ টিস্পুন লবণ দিয়ে এবারে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। এই সবজিটাতে হলুদটা একদমই ব্যবহার করা যাবে না। এবারে পনিরটাকে আমি উল্টে পাল্টে একটু লাল লাল রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব। পনিরটাকে ভেজে নিয়ে আমি তোমাদেরকে একটা দেখিয়ে দেবো যে পনিরটা দেখো কতটাই সফট থাকবে। পনিরটা একদমই শক্ত হয়ে যাবে না। পনিরটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে ওই কড়াইতেই তেলটাতে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়েছি দারচিনি, দিয়েছি তিন থেকে চারটে এলাচ। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে একটু সুন্দর গন্ধ আসবে তখন দিয়ে দিতে হবে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো। এবারে মশলাটা খুব সুন্দর একটা গন্ধ আসছে, এই সময় দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা।
এবারে মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করা যাবে না। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব আবারও। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে সবজিটা ঠিক ততটাই ভালো লাগবে খেতে, টেস্ট হবে অনেকটাই। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলা থেকে যখন তেল রিলিজ করতে শুরু করে দেবে তখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা গোলমরিচ গুঁড়োটা দিলে একটা সুন্দর ফ্লেভারও আসবে আর একটু ঝাল ঝাল খেতেও ভালো লাগবে। খুব ভালো করে নাড়াচাড়া দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। চিনিটা দিলাম, তাহলে টেস্টের ব্যালেন্সটা একদমই পারফেক্ট হবে আর সুন্দর একটা কালারও আসবে রেসিপিতে। এবারে এইদিকে নিয়ে নিয়েছি এক কাপ দুধ। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কেশর ভিজিয়ে। তোমাদের কাছে যদি কেশর না থাকে নাও দিতে পারো, কোনো প্রবলেম নেই। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এবারে এদিকে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও রিলিজ করতে শুরু করে দিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। এই পর্যায়ে আমি মিক্সিটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে যে পনিরগুলো আমি ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো দিয়ে দিলাম। একটা পনির আমি তোমাদেরকে দেখো, পনিরটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট রয়েছে। পনিরগুলো কিন্তু একদমই শক্ত হয়ে যাবে না, ভীষণ ভালো সফট হয়ে থাকবে। এবারে পনিরটাকে নাড়াচাড়া করে নেওয়ার পরে যে দুধটা আমি আগে থেকেই কেশর ভিজিয়ে রেখেছিলাম সেই দুধটাও দিয়ে দিলাম। এবারে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত একটু ফুটিয়ে নিলেই গ্রেভিটা একদমই ঘন হয়ে যাবে। গ্রেভিটা একটু ঘনই রাখবো, তাহলে এই রেসিপিটা যে কোনো কিছুর সাথে পরোটা, লুচি, রুটি, ভাত যে কোনো কিছুর সাথেই ভীষণ টেস্ট হবে খেতে, ভীষণ ভালো লাগবে খেতে। এবারে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গরম মশলা। পাঁচ থেকে সাত মিনিট মতো একটু ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে আবারও একবার একটু নাড়াচাড়া করে নিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট মতো আরও ফুটিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে একদমই গ্যাসের ফ্লেমটাকে লো রেখে রেখে দেবো কিছুক্ষণ। খুব বেশি রাখার প্রয়োজন নেই, যেহেতু রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট মতো রাখলেই হবে। ঢাকা সরিয়ে আবারও একবার একটু দেখে নিলাম। সরি বন্ধুরা, যে রেসিপিটা একদমই রেডি হয়েছে কিনা। তো বন্ধুরা, রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে। আর এই রেসিপি কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, অবশ্যই করে একবার ট্রাই করার অনুরোধ রইল। যদি আজকের রেসিপি বন্ধুরা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে ট্রাই করবে, অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা।